নমস্কার, আমি হস্তরেখা স্পেশালিস্ট রূপসা ব্যানার্জি। আজকে যে রেখাটি সম্পর্কে বলবো সেটা দেখবেন সকলের হাতে রয়েছে কিনা, বা আপনারা কিন্তু আমি বলার সাথে সাথে রেখাটা দেখবেন যে আপনাদের হাতে রয়েছে কিনা। রেখাটি হচ্ছে দৈব রেখা। হ্যাঁ, এই রেখাটা শোনার পর মনে হচ্ছে না যে একটা ভালো এটা রেখা বা একটা দৈব শক্তি দ্বারা কিন্তু এটা রয়েছে। এবার কিভাবে বুঝবেন দৈব রেখা আপনার হাতে রয়েছে কিনা? দেখবেন যে কনিষ্ঠ অঙ্গুলির নিচে এরকম রাউন্ড শেপে কোনো রেখা যাচ্ছে কিনা, মানে অর্ধচন্দ্রাকৃতি এইরকম ভাবে জিনিসটা কিন্তু যাবে, এই রকম টাইপের, ঠিক আছে? এরকম কিন্তু রেখাটা আপনাদের থাকবে। আবার অনেকের হাতে দেখবেন যে এরকম প্রমিনেন্ট হয়তো থাকছে না, কিন্তু জিনিসটা ভেঙে ভেঙে উঠছে রেখাটা, মানে ভগ্ন রেখা যেটাকে বলা হয়। এরকম অর্ধেকটা গেল, তারপর দেখবেন যে আবার এখান থেকে কিন্তু অর্ধেকটা শুরু হচ্ছে। এরকম ভাবে যদি রেখা থাকে, এবং অবশ্যই যেটা মেন দেখতে হবে যে আপনার হাতে এই বৃহস্পতির ক্ষেত্র কেমন রয়েছে, বা এখানের মাউন্টটা উঁচু রয়েছে কিনা, বা এখানে কোনো শুভ চিহ্ন রয়েছে কিনা, এটা দেখছেন। তার সাথে দেখবেন যে আপনাদের রবি এবং বুধ এবং কেতুর ক্ষেত্র কেমন রয়েছে। যখন দেখবেন যে এই তিনটে ক্ষেত্র এবং এর সাথে বৃহস্পতিটা খুব ভালো অবস্থানে রয়েছে, তাহলে বুঝবেন যে আপনি কিন্তু দৈব শক্তি দ্বারা চলছেন। এবং এই রেখার দরুন আপনারা কি কি ফল পাবেন, ফার্স্টে বলবো যে যাদের দৈব রেখা থাকে তাদের মধ্যে কিন্তু একটা পাওয়ার অফ ইনটিউশন কিন্তু তৈরি হয়। এবার এই পাওয়ার অফ ইনটিউশনের কারণে কিন্তু যে কোনো ঘটনা আমাদের যখন ঘটছে সমাজের মধ্যে বা আমাদের পৃথিবীতে যখন যে কোনো ঘটনা ঘটছে বা কিছু যদি হতে পারে, সেটা কিন্তু আপনারা আগে থেকে একটা সিগন্যাল পাবেন, বা আগে থেকে একটা বোঝার কিন্তু ক্ষমতা থাকবে, বা মনের নয়ন দিয়ে কিন্তু সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু খুব ভালো জিনিস যে কোনো ঘটনা ঘটার আগে আপনারা কিন্তু বুঝতে পারছেন। অনেকে হয় না যে বলে যে এই ঘটনা হয়তো ঘটতে পারে, তাদের মধ্যে কিন্তু ইনটিউশন পাওয়ার কিন্তু কাজ করে, মানে তারা আগে থেকে বুঝতে পারে যে কিছু একটা হতে চলেছে। সেটা তো একটা গেল। তারপর এই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত কর্ম প্রতিষ্ঠানে থাকে, এই কর্ম প্রতিষ্ঠান থেকে কিন্তু একটা বিরাট কিন্তু একটা সাকসেস কিন্তু এরা পায়, বা কর্ম প্রতিষ্ঠানে কিন্তু ভালো একটা উন্নতি কিন্তু এদের থাকে। এবার এই দৈব শক্তির দ্বারা কিন্তু একটা আধ্যাত্মিকতার কিন্তু বিকাশ ঘটে। এই শক্তি যাদের মধ্যে থাকে বা এই রেখা প্রমিনেন্ট হলে তারা কিন্তু একটা আধ্যাত্মিক চেতনা বাড়ে তাদের মধ্যে। তন্ত্রমন্ত্র, জ্যোতিষ শাস্ত্রী বা জ্যোতিষ শাস্ত্র এগুলো নিয়ে পড়া বা এগুলোকে নিয়ে চর্চা করার প্রতি একটা কিন্তু তাদের বিশাল ন্যাক থাকে। তো অবশ্যই দেখে নিন যে আপনার হাতে এই দৈব রেখাটা বা দৈব শক্তি কিন্তু আপনার রয়েছে কিনা। এটা দেখার জন্য দেখবেন এবং যাদের হাতে রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে ছবি পাঠাবেন। নমস্কার।